ঈমান এর পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঈমান এর পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ঈমান এর পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঈমান এর পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমায় অংশগ্রহণ করার তৌফিক দান করলেন। সেই মহান স্রষ্টার দরবারে লাখো কোটি শুকুর এবং সুজুদ আদায় করেছি। সকলে একটু দিল খুলে জবান খুলে অন্তরের অন্তরস্থল থেকে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি হলেন অন্ধকার।